নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কুকিং টাচে সবাইকে স্বাগত। আমি আজকে বানাচ্ছি এঁচোড় চিংড়ি একেবারে সহজ পদ্ধতিতে। তো তার জন্য এখানে আমি এঁচোড় কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে তারপরে হলুদ নুন সর্ষের তেলে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। তারপরে এখানে কড়াইয়ে রয়েছে কিছুটা সর্ষের তেল। এবার আরও একটু তেল দিয়ে তেলটা গরম করার পরে হলুদ নুন মাখানো চিংড়ি মাছ দিয়ে বেশ ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু ভাজা হয়ে এসেছে, এবার কিন্তু নামিয়ে নেব। এবারে চিংড়ি মাছ নামিয়ে নিয়ে কড়াই ভালোভাবে পরিষ্কার করে নিয়ে আবারও কড়াইয়ে বেশ সর্ষের তেল দিয়ে দেবো পরিমাণ মতো। তারপরে তেল গরম হয়ে এলে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কার গোটা জিরে। এঁচোড় রান্নায় কিন্তু একটু তেলের পরিমাণটা বেশি দিলে কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর অনেকেই আছে সাদা তেল দিয়ে এঁচোড় রান্না করে, তাতে কিন্তু আমার মনে হয় না যে টেস্ট হয়। সর্ষের তেলে যে টেস্টটা আসবে সেটা কিন্তু সাদা তেলে আসবে না। তো সেই ক্ষেত্রে আমি কিন্তু সর্ষের তেল দিয়ে রান্নাটা করি। যে কোনো রান্না আমার সর্ষের তেল দিয়ে করতেই বেশ ভালো লাগে। আর আমার জন্য মনে হয় যেন এতে স্বাদটা অনেক বেড়েও যায়। তো জিরে আর তেজপাতা শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কেটে রাখা আলু। আলু হালকা একটা নাড়াচাড়া দিয়ে ভেজে নিয়ে তারপরে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ দিয়েও পেঁয়াজ আর আলু বেশ একসাথে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। বেশ ভালোভাবে ভাজা কিন্তু হয়ে এসেছে। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন আর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। হ্যাঁ, হলুদটা দেওয়ার সময় একটু মনে রাখতে হবে, যদি এঁচোড় সিদ্ধর সময় হলুদ দেওয়া হয় তাহলে সেই বুঝেই দেওয়া হবে কিন্তু হলুদটা, না হলে কিন্তু তেতো হয়ে যাবে। এবারে দিয়ে দেবো বেটে রাখা মশলা।
দিয়ে দেবো আদা রসুন বাটা, দিয়ে দেবো জিরে বাটা, দিয়ে দেবো শুকনো লঙ্কা বাটা, আর দিয়ে দেবো সামান্য জল। এবারে বেশ ভালোভাবে কষিয়ে নেব। আধা আধি কষে এলে এরপরে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা এঁচোড়। এবার এঁচোড় দিয়ে নাড়াচাড়া করে নিয়ে তারপরে একটু ঢেকে ঢেকে কষিয়ে নেবো। তাহলে কি হবে, মশলার যে গন্ধটা, যে স্বাদটা, সেটা পুরো এঁচোড়ের মধ্যে ঢুকে যাবে। ঝোল দেওয়ার পরেও ঢেকে দেওয়া যায়, কিন্তু মশলা দিয়ে মশলার সাথে যখন এঁচোড়টা কষানো হয় তখন যদি ঢেকে ঢেকে কষানো হয় তাহলে আমার মনে হয় টেস্টটা অনেক বেশি হয়। তো আমি সেই কারণেই ঢেকে ঢেকে কিন্তু কষিয়ে নিই। যখনই একেবারে শুকনো শুকনো হয়ে আসবে, নিচে ধরে আসবে, তখনই কিন্তু জল দিয়ে দেবো পরিমাণ মতো। আমার কাছে আজকে টমেটো ছিল না, তাই টমেটো দিইনি। টমেটো দিলে আর একটু কালারটা ভালো আসতো। তো দেখুন বন্ধুরা, জল ছাড়তে শুরু করেছে, জল বলি তেল ছাড়তে শুরু করেছে। কি বলতে কি বলছি কিছু মনে করবেন না। তো টমেটো দিলে কালারটা আর একটু ভালো আসতো, বা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো আমি একেবারে কি বলবো, মানে একেবারে কোনো ভেজাল ছাড়াই রান্না করতে চাই। মানে ভেজাল তো সব কিছু দিই, তবুও মানে চাইলে একটু গুঁড়ো দেওয়াই যেতে পারতো, কিন্তু আমি দিলাম না। যেভাবে রান্না করে খেলে কোনো ক্ষতি নেই, সেভাবেই রান্নাটা করার একেবারে চেষ্টা সবসময়ের জন্য আমি করি। তো ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে এবারে দিয়ে দেবো জল পরিমাণ মতো।
আলু কিন্তু বেশিরভাগটাই সিদ্ধ হয়ে গেছে, এঁচোড় তো সিদ্ধই। তো জলের পরিমাণটা একটু কম দিলে কী হবে, মাখা মাখা হবে। আর যদি জলটা অনেক বেশি দেওয়া হয় তাহলে ঝোল ঝোল হবে। তবে আমার মনে হয় এঁচোড় চিংড়ি একটু মাখা মাখা হলেই ভালো লাগে। তো ঢেকে দিয়েছিলাম গরম মশলা দিয়ে বেশ হাই ফ্লেমে ফুটিয়ে নিয়ে তারপর গরম মশলা দিয়ে মিডিয়াম হিটে রেখে ফুটিয়ে নিয়েছি। তো গরম মশলাটা দেওয়াটা দেখাতে পারিনি। তো রান্নাটা পুরোপুরি কমপ্লিট। একটু চাইলে চিনিও দিতে পারেন, আমি কিন্তু দিইনি। তো রান্নাটা অপূর্ব হয়েছিল। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট।